গতকালকে দারুণ মজাদার একটি মার্বেল কেকের রেসিপি বানিয়েছিলাম। এত মজা হয়েছিল কেকটা যে বানাতে না বানাতেই কিন্তু অলরেডি কয়েকটা খাওয়া হয়ে গিয়েছে। আমার বাচ্চারা যেমন পছন্দ করেছে, আমার হাজব্যান্ডও তেমন পছন্দ করেছে, আলহামদুলিল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে মার্বেল কেকের রেসিপিটি শেয়ার করা যাক। মার্বেল কেক করার জন্য সবার আগে এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের একটি বাটি নিয়েছি। অ্যাড করে নিলাম দুইটা ডিম। ডিম দুইটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। একটা এগ বিটারের মাধ্যমে ডিম দুইটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি খাবারে লবণ দিতে হয়, বিশেষ করে কেক বানালে অবশ্যই লবণটা দিতে হবে, না হয় কিন্তু চিনিটা ঠিকমতো অ্যাডজাস্ট হবে না। এক কাপ চিনি নিয়ে নিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা দিয়েছি, বাকি অর্ধেকটা আমি একটু পরে দিচ্ছি। দিয়ে দিলাম বাকি অর্ধেকটা। সব মিলে এখানে এক কাপ চিনি আছে, দুই ভাগে দিয়েছি চিনিটা। আর এগ বিটারের মাধ্যমে একটু সময় নিয়ে বিট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু একটা ডিমের কাঁচা গন্ধ থেকে যায় কেক বানানোর পর। এখন হাফ কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। আমি একটু বড় মগ দিয়ে হাফ কাপ দিয়েছি, আর ছোট কাপ দিয়ে মেপে দিলে পুরো এক কাপ দিবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। বড় মগের হাফ কাপ দিয়েছি, আর ছোট কাপ দিয়ে দিলে পুরো এক কাপ মেপে দিয়ে দিবেন। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখন আমি ময়দা দিয়ে দিব। এখানে ময়দাটাকে আমি চেলে রেখেছিলাম আগের থেকেই। আমি এখানে দেড় কাপ ময়দা ব্যবহার করছি। ময়দাটাকেও দুই ভাগে দিব। ফার্স্টে কিছু দিয়েছি, বাকিটা আমি আবার একটু পরে দিচ্ছি।
বাকি ময়দাটাও অ্যাড করে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। মার্বেল কেকের বৈশিষ্ট্য হচ্ছে কিছু অংশ থাকবে ভ্যানিলা ফ্লেভার আর কিছু থাকবে চকলেট ফ্লেভার। কেকের মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অর্ধেকটা মিশ্রণ আমি একটি বাটিতে নিয়ে নিব। এরপর কোকো পাউডার মিক্স করে নিব। মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। একটি স্প্যাচুলার মাধ্যমে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটি বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা কেকের মিশ্রণ নিয়ে নিচ্ছি। এই অর্ধেকটা কেকের মিশ্রণে আমি কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ কোকো পাউডার মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডার মিশানোর পরে কিন্তু কেকের মিশ্রণটা বেশ ঘন হয়ে এসেছে। এতে ভয়ের কোনো কারণ নেই। আমি সামান্য একটু লিকুইড গরুর দুধ অ্যাড করে দিলেই এটা ঠিক হয়ে যাবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে সামান্য একটু দুধ অ্যাড করে নিয়েছি, প্রায় চার টেবিল চামচের মতো দুধ আছে। ছোট একটি কাপের চার ভাগের এক ভাগ দুধ দিয়ে দিলেই হবে, ওইটাই চার টেবিল চামচের পরিমাণ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে আগে যে মিশ্রণটা রেখেছিলাম সেটাতে আমি হাফ চা চামচ বেকিং পাউডার অ্যাড করে নিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডারটা ময়দা যখন চালনি দিয়ে চেলে নেবেন তখনও অ্যাড করে নিতে পারেন, দুইভাবেই দেয়া যাবে। এখানে আমি একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আমি একটি গোল বাটি, সিলভারের বাটিতে কেকটা তৈরি করে নিব। আর কিছু তেল দিয়ে নিয়েছি, একটু বেশি করে তেল ব্রাশ করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এখন যে কাজটা করব, আমি অল্প করে ভ্যানিলা ফ্লেভারের মিশ্রণটা দিয়ে দিব, আবার তার উপরে আবার অল্প করে চকলেট ফ্লেভারের মিশ্রণটা দিয়ে দিব। পুরাটা কেক আমি এইভাবেই দিয়ে নিব। তারপর একটা কাঠির সাহায্যে একটু ডিজাইন করে দিলেই হয়ে যাবে দারুণ সুন্দর মার্বেল কেক।
কেকের বাটিটাকে আমি একটু হালকা বাড়ি দিয়ে চারিদিকে সুন্দর করে মিশিয়ে নিলাম। কেকের মিশ্রণটা কিন্তু ঢালা হয়ে গিয়েছে। একটি শাসলিকের কাঠি কাঠির মাধ্যমে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। এটা যার যার পছন্দ মতো করে নিলেই হবে, যে যেভাবেই পারেন একটু ঘুরিয়ে ফিরিয়ে পছন্দ মতো, জাস্ট দেখতে মার্বেলের মতো যেন লাগে সেভাবে করলেই হবে। হাতের কাছে শাসলিকের কাঠি না থাকলে টুথপিক বা শলার কাঠি দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। জাস্ট একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। এখন এটা আমি চুলায় বেক করে নিব। তার আগে আমি একটু হালকা বাড়ি দিয়ে নিলাম, এতে করে মিশ্রণটা সুন্দর মতো বসবে এবং কেকটা বেশ ফুল ফুলবে। চুলায় একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি আর দশ মিনিট কিন্তু প্রিহিট করে নিয়েছিলাম কড়াইটাকে। তার উপরে কেকের বাটিটা বসিয়ে দিয়েছি আর ঢাকনার ফুটোটা একটা লং দিয়ে আমি ঢেকে দিলাম। আর just forty five minute wait করার পর আমি কেকটা নামিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন এই কেকটা কিন্তু খুব পারফেক্টলি হয়েছে, বেশ সুন্দর হয়েছিল দেখতে আর খেতেও কিন্তু অনেক দারুণ হয়েছিল জানেন। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন, কারণ এই কেকটা আমার বাচ্চারা খুব পছন্দ করেছে আর বিশেষ করে দেখতে খুব সুন্দর হয়েছিল দেখে ওরা বেশি পছন্দ করেছিল। আমি পুরাটা কেক সুন্দর করে কেটে নিচ্ছি।
পুরোটা কেক আমি স্লাইস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কি দারুণ হয়েছে আর কি পরিমাণ সফট হয়েছে, খেতেও খুব ভালো ছিল। আলহামদুলিল্লাহ আমার কেকটা একদম রেডি। এটা কিন্তু যে কোনো টাইমে স্ন্যাক্স হিসেবে অথবা টিফিনে করে দিতে পারেন, সন্ধ্যায় নাস্তা হিসেবে খেতে পারেন। কেক বলে কথা, কেক মানেই তো বাচ্চাদের খুব প্রিয় একটি খাবার, তাই না? তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে, বাসায় এভাবে বানিয়ে খাবেন, আশা করি নিরাশ হবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah হাফেজ।